দেখুন, আপনারা সকলেই সুখে থাকতে চান, এটা খুব স্বাভাবিক না? তো মহালয়ার দিন এমন কিছু দান আছে যেটা করলে আপনি সারা বছর সুখী থাকতে পারবেন। এই উপায় অত্যন্ত সহজ, আপনারা সকলে করুন, ভীষণ ভালো থাকবেন দেখবেন। তো মহালয়ার দিন 1 কেজি 250 চাল নিয়ে নিতে পারেন বা বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। 5টি কাঁচা কলা, 5টি কাঁচকলা নিয়ে নেবেন। এই দুটি জিনিস যে কোনো দরিদ্র মানুষকে এই দিন দান করে দিন। কখন করবেন এই দান? আপনারা মহালয়ার দিন সকালবেলা 8টা বেজে 28 মিনিট থেকে 8টা বেজে 53 মিনিট, মাথায় রাখুন সময়টা, 8টা বেজে 28 থেকে 8টা বেজে 53 মিনিট, এই সময়কালের মধ্যে দান করুন। আর দেখুন এরপর চমৎকার, আপনি দেখবেন এই দানটা করে আপনি কি সুন্দর ফলাফল পাবেন। প্রতি বছর এটা একটি নির্দিষ্ট সময় দেখেই দান করতে পারলে আপনার জীবনে নিরন্তর সুখ ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। দেখুন, অনেক দিকে অনেক পয়সা কিন্তু চলে যায়, কিন্তু এই সামান্য দান আপনাকে অনেক পুণ্য দেবে। তাই এই সময় আপনারা কিছু বিশেষ ভালো কর্ম করুন, যার মাধ্যম দিয়ে আপনি এবং আপনার যারা উত্তরসূরি রয়েছে তারা যেন কিছু ভালো ফল এবং পিতৃপুরুষের আশীর্বাদ সহজেই লাভ করতে পারে।